হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উইকে আমি আমার বডিকে 1 ঘন্টা সময় দিই। এই 1 ঘন্টার সময় আমি আমার বডিতে কি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। বডিতে কি করি বলতে আমি হচ্ছে স্ক্রাব করি উইকে হচ্ছে একবার। তো এখানে আমি কি কি মিক্স করেছি সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি মিক্স করেছি হচ্ছে ফার্স্টে ঠান্ডা হয়ে যাওয়া ভাতের মার। আমি দুপুরে ভাত রান্না করছি, সেই ভাতের মারটা ঠান্ডা হয়ে যখন ঘন হয়ে গেছে সেই ভাতের মারটাই এখন আমি ইউজ করছি এখানে আমার প্রয়োজন মতো, আমার যতটুকু লাগবে ফুল বডির জন্য। তারপরে আমি এই যে এখানে এক বাটি, তারপরে আমি এখানে নিয়েছি হচ্ছে চালের গুঁড়া। চাল আমি গুঁড়ো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সেখান থেকে আমি মানে এভাবে এক মুঠ করে 3 মুঠ চালের গুঁড়া নিয়েছি। দেন আমি নিয়েছি হচ্ছে বেসন, তারপরে নিয়েছি হচ্ছে একটা লেবুর রস, আর সাথে নিয়েছি হচ্ছে বডি ওয়াশ। তো আমি হচ্ছে ফিয়ামা জেল ওয়াশটা ইউজ করি, ওইটার এক ড্রপ আমি এখানে বডি ওয়াশ নিয়েছি। নিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিয়েছি। এখন এটাকে নিয়ে আমি বাথরুমে ঢুকবো 1 ঘন্টার জন্য। ফুল বডিতে আমি এটা দিয়ে আমি স্ক্রাব করবো, দেন আমি গোসল করে ফেলবো। আর হ্যাঁ, আমার চুলের দিকে আপনারা তাকাবেন না, চুলটা ইগনোর করবেন, কারণ আমার চুলটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে। কোটা ভাইরাল হেয়ার কালারটা দিয়ে আমার চুলটা আমি একেবারে ড্রাই করে ফেলছি, এজন্য আমি অয়েল দিয়ে আজকে সারাদিন রেখেছিলাম। মানে চুল ড্রাই হয়ে যাওয়ার কারণে আমাকে প্রতিনিয়তভাবে অয়েল দিতে হচ্ছে। তো হ্যাঁ, এই স্ক্রাবটা করলে কি হবে সেটা বলে দিচ্ছি। এই স্ক্রাবটা করলে হচ্ছে আমাদের হাতে পায়ের স্কিনটা অনেক বেশি গ্লো করে। ট্যান হয়ে যাওয়া বা কালো হয়ে যাওয়া অনেক সময় হয় না, আগে আমি ব্রাইট ছিলাম, তারপরে রোদে যাওয়ার কারণে বা অন্য কোনো কারণে আমি আমার স্কিন কেয়ার করতে পারিনি, ট্যান পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, ছোপ ছোপ দাগ হয়ে গেছে, হ্যাঁ স্কিনটা একেবারে গ্লো করতেছে না, একবারে মানে বাজে দেখাচ্ছে। এই স্ক্রাবটা করার কারণে স্কিনটা অনেক বেশি গ্লো করবে, আগের মতো স্কিনটা ব্রাইট করবে, স্কিনটা আগে থেকে বেশি ফর্সা দেখাবে। এটা আমি ইউজ করেছি এবং এটা একদম 100% রেজাল্ট পাওয়া যায়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন বাসায়। এটা একবার ট্রাই করবেন, তারপরেই বুঝতে পারবেন পার্থক্যটা। আর টানা 2 সপ্তাহ 3 সপ্তাহ, মানে 3 সপ্তাহে 3বার ইউজ করার পরে আরও বেশি রেজাল্ট বুঝতে পারবেন। প্রথমে চাইলে আপনারা উইকে 2বারও ইউজ করতে পারেন, তারপর দেন উইকে একবার। আর হ্যাঁ, আপনারা যদি এই প্যাকটা ইউজ করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন রেজাল্ট আপনারা পেয়েছেন। তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর যদি ভিডিও নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।